দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছালো বুড়িরহাটে, উৎসাহিত স্থানীয় বাসিন্দারা। বুড়িরহাটে পৌঁছেছে দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র প্রসাদ। রবিবার সকাল 11টায় স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও সাধারণ মানুষের উপস্থিতিতে প্রসাদ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে অংশ নেন তৃণমূল কংগ্রেসের দিনহাটা 2 নম্বর ব্লক সহ সভাপতি আব্দুল সত্তার, বুড়িরহাট 1 নম্বর অঞ্চল সভাপতি সঞ্জীব বর্মন এবং বুড়িরহাট 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান যাজ্ঞবল্ক্য সিংহ প্রমুখ। প্রসাদ পৌঁছানোর পরই নাম সংকীর্তনের মাধ্যমে তা সাদরে গ্রহণ করেন স্থানীয় বাসিন্দারা। জগন্নাথ মন্দিরের এই প্রসাদ পেয়ে আনন্দিত ও ধন্য বোধ করছেন এলাকার মানুষ। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সম্পন্ন হয় এই প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
এটা আমাদের একটা বাংলার গর্ব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং উদ্যোগে দীঘাতে যে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হলো, সেই মন্দিরের বাংলা জুড়ে মানুষের একটা আলাদা উচ্ছ্বাস, প্রাণবন্ত উচ্ছ্বাস ছিল। শুধু সনাতনী হিন্দুরা নয়, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই জগন্নাথ মন্দির নিয়ে একটা আলাদা প্রাণবন্ত উচ্ছ্বাস ছিল বাংলার মানুষের। তাই দিদি চিন্তা করেছিলেন যে বাংলার প্রতিটি ঘরে যেন এই মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ সেটা যেন বাড়ি বাড়ি পৌঁছায়, তার ব্যবস্থা তিনি ঘোষণা করে সেটাই আজকে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার মানে যে প্রক্রিয়া সেটা চলছে। এটা আমাদের একটা বাংলার গর্ব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং উদ্যোগে দীঘাতে যে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হলো, সেই মন্দিরের বাংলা জুড়ে মানুষের একটা আলাদা উচ্ছ্বাস, প্রাণবন্ত উচ্ছ্বাস ছিল। শুধু সনাতনী হিন্দুরা নয়, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই জগন্নাথ মন্দির নিয়ে একটা আলাদা প্রাণবন্ত উচ্ছ্বাস ছিল বাংলার মানুষের। তাই দিদি চিন্তা করেছিলেন যে বাংলার প্রতিটি ঘরে যেন এই মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ সেটা যেন বাড়ি বাড়ি পৌঁছায়, তার ব্যবস্থা তিনি ঘোষণা করে সেটাই আজকে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার মানে যে প্রক্রিয়া সেটা চলছে। জগন্নাথ বাবা।